চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো চুয়েটের ভর্তি পরীক্ষা আসলে কখন অনুষ্ঠিত হতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে আর সকল ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত আপডেটগুলো পেতে এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে এবং তোমরা প্রত্যেকে ইতিমধ্যে জেনে গেছো যে প্রকৌশল গুচ্ছ আর থাকছে না। ইতিমধ্যে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তারা ভর্তির বিজ্ঞপ্তি দিয়েছে এবং চুয়েটের ভর্তি পরীক্ষার তারিখও ঘোষণা করা হয়েছে। যে অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে সেটি হচ্ছে the daily campus online পত্রিকা। এখানে একটা নিউজ করা হয়েছে, শিরোনাম এরকম, চুয়েট ভর্তি পরীক্ষার দিনক্ষণ ঘোষণা। বিস্তারিত অংশে রয়েছে যে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের লেভেল একের স্নাতক কোর্সের ভর্তি পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। সিদ্ধান্ত মতে আগামী চব্বিশে জানুয়ারি অথবা পঁচিশে জানুয়ারি এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে চুয়েটের ভর্তি পরীক্ষা কিন্তু আগামী চব্বিশ অথবা পঁচিশ জানুয়ারি নেওয়ার একটা নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং পরবর্তীতে কিন্তু ভর্তির বিজ্ঞপ্তিতে বিষয়টা চূড়ান্তভাবে জানা যাবে। এবং গত মঙ্গলবার ছাব্বিশ নভেম্বর চুয়েটের যে একাডেমিক কাউন্সিলের সভা ছিল সেখানে এই বিষয়ে সিদ্ধান্ত হয়েছে এবং আজকে সাতাশ নভেম্বর বিষয়টি বিজ্ঞপ্তি আকারে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয় যে একাডেমিক কাউন্সিলের সভায় সিদ্ধান্তক্রমে আগামী দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক কোর্সের ভর্তি পরীক্ষা অনুষ্ঠানের লক্ষ্যে স্নাতক ভর্তি কমিটি গঠিত হয় এবং একই দিনে বিকালে বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সভাকক্ষে স্নাতক ভর্তি কমিটির দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এক জরুরি সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয় এবং ভর্তি পরীক্ষা সম্পর্কিত যাবতীয় তথ্যাদি দ্রুত সময়ের মধ্যেই প্রকাশ করা হবে। তার মানে চুয়েটের ভর্তির যে বিজ্ঞপ্তি সেটি খুব তাড়াতাড়ি প্রকাশ হতে যাচ্ছে। ভর্তির বিজ্ঞপ্তি যখনই প্রকাশ হবে আমি তোমাদের সাথে শেয়ার করে দিব। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।